কোনো অভিযোগ ছাড়াই এক যুবককে থানায় তুলে নিয়ে মারধর করার অভিযোগ ওসির বিরুদ্ধে। ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। অভিযোগ দায়ের জেলা পুলিশ সুপারকে। জানা গেছে, মুর্শিদাবাদের সাগরদিঘির রাজারামপুর ফেরিঘাটের এক ইজারাদার যুবককে কোনো রকম অভিযোগ ছাড়াই থানায় তুলে নিয়ে গিয়ে বে.ধ.ড়.ক মারধরের অভিযোগ উঠল লালগোলা থানার ওসির বিরুদ্ধে। অসুস্থ যুবক বর্তমানে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। ফেরিঘাট সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে লালগোলা থানার পক্ষ থেকে রাজারামপুর ফেরিঘাটে সিসিটিভি লাগানো হয়। ইজারাদারদের অভিযোগ, সিসিটিভি বসানোর টাকা ফেরিঘাটের ইজারাদারদের দেওয়ার জন্য চাপ দেন লালগোলা থানার ওসি। সেই টাকা দিতে অস্বীকার করেন রাজারামপুর ঘাট কর্তৃপক্ষ, যার জেরে সোমবার লালগোলা থানার ওসি রাজারামপুর ঘাট পারাপার বন্ধ করে দেন। সেই সময় আক্রান্ত যুবক পুলিশের কথোপকথন ভিডিও করছিলেন। অভিযোগ, তারপরেই লালগোলা থানার ওসি ওই যুবককে থানায় তুলে নিয়ে গিয়ে বে.ধ.ড়.ক মারধর করেন। অভিযোগ, মারধরের কারণে অসুস্থ হয়ে পড়লে তাকে কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। প্রাথমিক চিকিৎসার পর কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতাল থেকে যুবককে ছাড়া হলে তাকে থানায় নিয়ে গিয়ে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। পরবর্তীতে বাড়ি এসে যুবকের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে পুনরায় সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়। ওই যুবক বর্তমানে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যেই রাজারামপুর ফেরিঘাট কর্তৃপক্ষের পক্ষ থেকে লালগোলা থানার ওসির বিরুদ্ধে জেলাশাসক এবং জেলা পুলিশ সুপারকে অভিযোগ দায়ের করা হয়েছে।
ঘটনা বলতে ওপারে পুলিশ এলো, আমাদেরকে ডাকলো, নৌকা নিয়ে গেলাম আমরা। নৌকা নিয়ে গিয়ে পুলিশের ভিডিও করছিলো, আমি একটু ভিডিও করছিলাম। ভিডিও করার লেগে আমাকে তুলে নিয়ে যায়, তুলে এখানে মারধর করে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে লালগোলা থানাতে গিয়ে বড়োবাবুর ঘরে নিয়ে গিয়ে আমাকে আর খুবই মারে। মারার পরে আমাকে অজ্ঞান করে দেয়। অজ্ঞান করে পরে আবার জল টল ঢেলে ঢেলে দিয়ে আমাকে জেলে ভরে। জেলে ভরে টরে তারপরে এবারকার আমি আবার ঘুরিয়ে সেই 9টা সাড়ে 9টার দিকে আমি সেন্সেল হয়ে যাই, মানে অজ্ঞান হয়ে যাই। দিয়ে আমাকে লালগোলা হসপিটালে ভর্তি করে। লালগোলা হসপিটালে ভর্তি করে 1 ঘন্টা 2 ঘন্টা থাকার পরে আমাকে আবার রিটার্ন নিয়ে আসে, একটা স্যালাইন টানিয়ে রিটার্ন নিয়ে এসে আমার কাছে জোর করে মুখ জবানি নিয়ে জোর করে সাদা কাগজে লিখে নিয়ে আমাদেরকে ছাড়ে। আবার তারপর শামশেরগঞ্জ, আমাকে সকাল থেকে খালি শামশেরগঞ্জের ভয় দেখাচ্ছে, শামশেরগঞ্জের কেসে তোকে ভরবো, আমাকে এটাই খালি আমাকে খালি বারবার বলছে এই যখন থেকে ধরে নিয়ে গেছে ওই বড়োবাবু।
কেন ধরে নিয়ে গেছিল?
ওই যে ঘাটে ঘাটে আমি গেছি, ভিডিও করেছি, এর লিগে ধরে নিয়ে গেছে।
কোন ঘাট?
এই রাজারামপুর ফেরিঘাট।
কি হয়েছিল ওখানে?
রাজারামপুর ফেরিঘাট আমি ওপার গেলাম, ওপার গিয়ে ভিডিও করছিলাম, আমি ভিডিও করে লেগে আমাকে ধরে নিয়ে গেছে।
আপনাদের ঘাট চালান?
হ্যাঁ, আমরাই ঘাট চালাই।
পুলিশের কি দাবি ছিল ওখানে?
পুলিশের দাবি ছিল বলতে ওই টাকা নেবে, টাকা না হলে টাকা নেবে আর সিম কার্ড নেবে, না হলে পরে এই ঘাট চালাতে দিবে না।
মানে কি জন্য টাকা চেয়েছে?
টাকা ওই যে সিসি ক্যামেরা লাগাচ্ছে, তাই তার জন্য টাকা নেবে। আর সিম কার্ড নেবে, সিম কার্ড নেওয়ার লেগে ও ঘাট চালাতে দিবে না।
সিম কার্ড কি জন্য নেবে?
কি সিম কার্ড কী জন্য আমি অত অত জানি না, আমি সিম কার্ড কী করে না করে আমি অত জানি না।
আপনাকে কখন ধরে নিয়ে সাদা কাগজ?
আর সাদা কাগজে সই করে নিয়েছে জোর করে, না হলে তোকে শামশেরগঞ্জের কেসে ভরবো।
আদায়কারী, একজন আদায়কারীকে আমাদের শেয়ারদার তাকে ধরে নিয়ে চলে গেল। তাকে যাওয়ার পথে অকথ্য ভাষায় গালিগালাজ এবং থানায় নিয়ে গিয়ে সারাদিন না খাইয়ে রেখে মেরে অজ্ঞান করে লালগোলা হসপিটালে ভর্তি করেছে রাত্রি 9টার সময়। এবং সেন্সলেস অবস্থায় তাকে কিছুটা মিনিমাম ট্রিটমেন্ট করে তাকে ছেড়ে দেওয়া হয়, ঠিক হয়ে গেছে বলে। অথচ তার কোনো রকমের কেয়ার নেওয়া হয়নি, ঠিক মতো ট্রিটমেন্ট করা হয়নি। তাকে সেইভাবে অজ্ঞান হয়ে যাওয়ার পর থেকে তারপর তখন ওকে ছেড়ে দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেয় এবং জোর করে বলিয়ে নেয় যে থানায় কোনো রকমের খারাপ ব্যবহার করা হয়নি, ঠিক মতো সব ব্যবস্থা পরিষেবা ঠিক দেওয়া হয়েছে, জোর করে বলানো হয়েছে বলে আমরা আবার তাকে ছাড়িয়ে নিয়ে আসার সময় রাস্তায় সে সেন্সলেস হয়ে যায়। খুবই বাজে শারীরিক কন্ডিশন দেখে আবার পুনরায় আমাদেরকে সাগরদিঘি হসপিটালে ভর্তি করতে আমরা বাধ্য হয়েছি। এখনো পর্যন্ত সাগরদিঘি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে এবং ফেরিঘাটটাও এখন পর্যন্ত বন্ধ হয়ে আছে।